নমস্কার, আমি ঋষিকেশ, Hrishikesh Debgupta অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন গতকাল রাতে জুনিয়র ডাক্তাররা বলে দিয়েছে তাদের আন্দোলন, তাদের প্রতিবাদ, তাদের অবস্থান বিক্ষোভ চলতে থাকবে এবং কারণ হিসেবে তারা বলেছেন যে নিরাপত্তাজনিত যে বিষয়টা রয়েছে এখনো তা পুরোপুরি বাস্তবায়িত হয়নি। ক্যাম্পাসগুলোতে যে থ্রেট কালচার বা ভীতি প্রদর্শনের পরিবেশ রয়েছে সেটাও পুরোপুরি মুক্ত হয়ে গণতান্ত্রিক পরিবেশে এখনো ফিরে আসেনি সেখানে। এবং তার সাথে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে প্রত্যেকটি মেডিকেল কলেজ বা হাসপাতালের যে রোগী কল্যাণ সমিতি রয়েছে সেটাকে পুরোপুরি ভেঙে দিয়ে নতুন করে তৈরি করা হবে। তবে সেটি তিনি মৌখিকভাবে বলেছিলেন, সেটিকে লিখিত আকারে এখনো নির্দেশ হিসেবে জারি করা হয়নি। তাই এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলতে থাকবে। এবার এখান থেকে একটি প্রশ্ন উঠে আসে, যেখানে সুপ্রিম কোর্টে শুনানির আগের দিন পর্যন্ত দুই পক্ষেরই একটা তৎপরতা দেখা গিয়েছিল যে কিছু কথা বলে বৈঠক করে একটি সমাধান সূত্র বের করা, সেখান থেকে জুনিয়র ডাক্তাররা আবার এই আন্দোলনের রসদ কোথা থেকে পেল? তার কারণ আপনি তৃণমূলের মুখপাত্র বলুন বা তৃণমূলের নেতারা বলুন, তারা অনবরত ভিডিও বিভিন্ন রকমের অডিও ক্লিপিং সামনে এনে চেষ্টা করে গিয়েছে যে আন্দোলনকারীদের মধ্যে একটি বিভেদ সৃষ্টি করার। তারা অনবরত চেষ্টা করে গেছে যে পশ্চিমবঙ্গের জনগণের মধ্যে এই জুনিয়র যে ডাক্তার রয়েছে তাদের বিরুদ্ধে একটি জনমত তৈরি করা, যেখানে মমতা ব্যানার্জিও একটি এটিকে একটি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখতে চেয়েছেন, সেখানে এই জুনিয়র ডাক্তাররা এতটা আত্মবিশ্বাস কোথা থেকে পেল? তাহলে আপনাদেরকে চলে যেতে হবে গতকালের সুপ্রিম কোর্টে যে শুনানি রয়েছে সেখানে। প্রথমে কপিল সিব্বল যে লাইভ স্ট্রিমিং এর ব্যাপারটি বন্ধ করার আবেদন করেছিল সুপ্রিম কোর্টের কাছে, সুপ্রিম কোর্ট সেটিকে পত্রপাঠ খারিজ করে দেয়। তার কারণ এটা জনগণের প্রতি দায়বদ্ধতার একটি প্রশ্ন থেকে এসছে এই লাইভ স্ট্রিমিং এর ব্যবস্থা, এবং সেই দায়বদ্ধতা সুপ্রিম কোর্ট এড়াতে পারে না। একইভাবে এই ডাক্তাররাও এটাই রাজ্য সরকারকে বলেছিল যে আরজি করে আন্দোলন তো কেবলমাত্র জুনিয়র ডাক্তারদের মধ্যে কেন্দ্রায়িত নেই, এটা সমগ্র পশ্চিমবঙ্গ, সমগ্র ভারতবর্ষের আন্দোলন হয়ে গেছে। তাই পশ্চিমবঙ্গের জনগণের প্রতি যে দায়বদ্ধতা, সেখান থেকে একটা স্বচ্ছতার জায়গা থাকার জন্য লাইভ স্ট্রিমিং হওয়া উচিত। এটা ছিল প্রথম। তার পরবর্তীতে সুপ্রিম কোর্ট একটার পর একটা প্রশ্ন বানে রাজ্য সরকারকে বিদ্ধ করতে থাকে। রাজ্য সরকার মহিলাদের সুরক্ষার জন্য রাত্রিরের সাথী এনেছিল। এই রাত্রিরের সাথীতে দুটো পয়েন্ট রয়েছে, যেখানে বলা হয়েছিল যে মেয়েদেরকে বারো ঘন্টার বেশি ডিউটি করার প্রয়োজন নেই এবং দরকার পড়লে মেয়েদেরকে রাত্রিবেলার যে কাজ রয়েছে সেখান থেকে বিরত রাখা হবে। আর এটা পুরোপুরি লিঙ্গ বৈষম্যকে উৎসাহিত করে। এমনকি মানুষ রূপে যে নরপিশাচগুলো রাতের বেলা ঘুরে বেড়ায় তাদেরকেও এটা উৎসাহিত করে, ঠিক আছে রাতটা তোমার, তুমি তোমার মতোই চলো। আর সুপ্রিম কোর্ট প্রথম কালকে সেখানে বাধা দেয়। সুপ্রিম কোর্ট বলে মেয়েরা রাজ্যের কাছে ছাড় চায়নি, সুযোগ চেয়েছে, তারাও সমান সুযোগের অধিকারী। এরকম অনেক জায়গা রয়েছে যেখানে রাতের বেলা মেয়েরা ডিউটি করে, তো সেখানে এখানে নাইট ডিউটি করতে অসুবিধে কোথায়? আর এখানে গিয়ে প্রকারান্তরে এই প্রশ্নটা উঠে যায়, তার মানে মহিলাদেরকে সুরক্ষা দিতে রাজ্য সরকার অপারগ।
তার পরবর্তীতে তার পরবর্তীতে আরো একটি প্রশ্ন উঠে আসে, সেটা হলো সিসিটিভি নিয়ে। সিসিটিভি নিয়ে রাজ্য জানায় যে আরজি করে এই মুহূর্তে সাঁইত্রিশটি সিসিটিভি লাগানো হয়েছে এবং সেখানে চারশো পনেরোটি সিসিটিভি লাগানো হবে। তাহলে এবার আপনারাই ভাবুন যে যেখানে চারশো পনেরোটা সিসিটিভি লাগানোর কথা সেখানে এখনো পর্যন্ত সাঁইত্রিশটা লাগানো হয়েছে, তার মানে আগে কি অবস্থা ছিল, সুরক্ষা কোন জায়গায় ছিল বা কতটা দৈন্য দশায় ছিল, এবার এটা আপনারা নিজেরা বিচার করে নিন। তারপরে এই রাত্রিরের সাথীকে কেন্দ্র করে বাকি যে রিপোর্ট রাজ্য সরকার দিয়েছিল ওই সুরক্ষাজনিত বিষয়কে কেন্দ্র করে, সেখানে সুপ্রিম কোর্ট আরো একটি বড় প্রশ্ন তুলে দেয়। সুপ্রিম কোর্ট বলে যে ওখানে মেয়েদের সুরক্ষার জন্য বা ডাক্তারদের যারা কাজ করবে তাদের সুরক্ষার জন্য সাত দিনের ট্রেনিং প্রাপ্ত বা প্রশিক্ষণ প্রাপ্ত ঠিকা শ্রমিককে ওখানে নিয়োগ করা হবে। এবার সাত দিনের প্রশিক্ষণ প্রাপ্ত একটি মানুষ কতটা নিরাপত্তা দিতে পারবে, প্রথম প্রশ্ন। আর এই যে ঠিকা শ্রমিক বা অস্থায়ী শ্রমিক রয়েছে এদের মধ্যেই তো এই সঞ্জয় রায় পড়তো, যে এই মুহূর্তে ধর্ষণ এবং খুনের দায়ে জেলে রয়েছে, সেও তো সিভিক ভলেন্টিয়ার ছিল, অস্থায়ী কর্মী ছিল, ঠিকা শ্রমিক ছিল। তাহলে এরপরেও রাজ্য কি করে ঠিকা শ্রমিকদেরকে দায়িত্ব দেয় এই মানুষগুলোর সুরক্ষার জন্য? এটা আরো একটি প্রশ্ন উঠে আসে। তার পরবর্তীতে ইন্দিরা জয়সিং, যারা যিনি জুনিয়র ডাক্তার হয়ে সওয়াল করতে গিয়েছিলেন এই সুপ্রিম কোর্টে গতকাল, তিনি কতগুলি বিষয় উত্থাপিত করেন। তিনি বলেন যে মুখ্যমন্ত্রীর সাথে জুনিয়র ডাক্তারদের যে সদর্থক কথাগুলো হয়েছে সেগুলো যাতে বাস্তবায়িত হয়। প্রত্যেকটি মেডিকেল কলেজে সেখানকার ডাক্তার, সেখানকার নার্স, সেখানকার যিনি প্রিন্সিপাল রয়েছেন, তার সাথে যারা শিক্ষক রয়েছে, প্রশাসনে যারা রয়েছে, তাদের মিলে একটি কমিটি গঠন করতে হবে। দ্বিতীয়ত তিনি বলেন অভিযোগ যাতে গোপনে জানানো যায় সেই ব্যবস্থা করতে হবে। তারপর যৌন হেনস্থা বিষয়ক ব্যাপারগুলো দেখার জন্য একটি আভ্যন্তরীণ কমিটি তৈরি করতে হবে এবং মনোবিদদের নিয়ে একটি কাউন্সিলিং সেন্টার তৈরি করতে হবে। আর এই প্রস্তাবগুলো যখন সুপ্রিম কোর্ট শোনে তখন সুপ্রিম কোর্ট বলে একদম এগুলো বিচার্য বিষয় এবং তিন দিনের মধ্যে রাজ্যকে এই বিষয়গুলো নিয়ে বিচার বিবেচনা করে তাদের রিপোর্ট বানাতে হবে। আর কোথাও গিয়ে এটা পুরোপুরি মান্যতা দিয়ে দেয় এই ডাক্তারদের যে আন্দোলন, নিরাপত্তাজনিত যে বিষয়, প্রকারান্তরে সুপ্রিম কোর্ট ডাক্তারদের এই আন্দোলনকে সমর্থন করে। আর সেখান থেকেই এই ডাক্তাররা আরো রসদ পায় যে না, তাদের রাস্তা ঠিক, তাদের যে পথ রয়েছে সেটা সঠিক।
আর আপনি যদি পরোক্ষভাবে বলেন তাহলে পরোক্ষভাবে প্রভাবিত করে সেটা হচ্ছে C B I status report. C B I status report দেখে সুপ্রিম কোর্টের বিচারপতিরা উদ্বিগ্ন হন, তারা বিচলিত হন, কিন্তু তার সাথে তারা আশ্বস্ত হয় যে সুপ্রিম কোর্ট যে স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে সেখান থেকে তাদের এটা মনে হয়েছে যে তদন্ত সঠিক দিকেই এগোচ্ছে। তাই সুপ্রিম কোর্ট এরকম বলেছে সিবিআই ঘুমোচ্ছে না, তারা তাদের কাজ করছে, তাড়াহুড়ো করলে ক্ষতি হতে পারে এবং এই স্ট্যাটাস রিপোর্ট তদন্তের স্বার্থে তারা এখনই প্রকাশ্যে আনছে না, সত্য একদিন উদ্ঘাটিত হবেই। আর এই মুহূর্তে সিবিআই কি করেছে? এই মুহূর্তে সিবিআই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে, তার সাথে প্রমাণ লোপাটের জন্য টালা থানার ওসিকে গ্রেপ্তার করেছে এবং অ্যাডিশনাল যে ওসি রয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করছে। এটাও গিয়ে কোথাও এই জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন রয়েছে সেটাকে মান্যতা দিয়ে দেয় যে কেবলমাত্র সঞ্জয় রায় ওই সিভিক ভলেন্টিয়ার নয়, সে তো কেবলমাত্র উপলক্ষ বা শিখণ্ডী মাত্র, তার পিছনে বড়সড় হাত রয়েছে, বড়সড় চক্রান্ত রয়েছে। আর মমতা ব্যানার্জি ক্রমশ কোণঠাসা হয়ে আসাও এই ডাক্তারদেরকে আত্মবিশ্বাস জুগিয়েছে। কি রকম? মমতা ব্যানার্জি বলেছেন যে একটু ধৈর্য রাখা যায় না, কিছুদিন আগে বলেছিল না যে বিনীত গোয়েল তো নিজেই সরে যেতে চাইছে, পুজোর আগে অসুবিধা হতে পারে তাই সরানো হয়নি, তারপর ডাক্তারদের দাবি মেনে সরানো হয়েছে। কিন্তু তার পিছনে আরো একটি অদৃশ্য প্রশ্নবোধক চিহ্ন ছায়ার মতো ঘিরে রয়েছে, এবং সেটা হলো টালা থানার ওসিকে তো সিবিআই গ্রেপ্তার করেছে এবং এটা বলার অপেক্ষা রাখে না, এরকম একটি নৃশংস ঘটনা যা সমাজকে আন্দোলিত করে দিতে পারে সেটা বিষয়ে সবকিছু ওসি একা একাই তৈরি করে ফেললো বা একা একা লিখে ফেললো। এটা তো সম্ভব নয়, এটা একটা বাচ্চাও জানে যে এই বিষয়টি তৈরি করার জন্য বা লেখার জন্য কোথাও না কোথাও তো ফোন করা হয়েছে, আর সেগুলোই সিবিআই তদন্ত করে দেখছে। আর এরকম কিছু উঠে এসেছে বলেই হয়তো সুপ্রিম কোর্ট ভীষণ রকম উদ্বিগ্ন, যেখানে গিয়ে কোথাও হয়তো সুপ্রিম কোর্টে এরকম মনে হলেও হতে পারে যে এরকম একটু নৃশংস ঘটনাকে আড়াল করার জন্য শাসনতন্ত্র নিজে ময়দানে অবতীর্ণ হয়েছে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।